বেহালা বাজার মেট্রো চলে এলাম।
চল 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 চল।
হ্যালো ফ্রেন্ডস, welcome, সুস্বাগতম আবার একটা নিউ ব্লগের। রোজের মতন আজকেরও একটা ভাড়ায় বাড়লাম এইমাত্র আমি বাড়ি থেকে। তো আজকে যাব আমি ডায়মন্ড হারবার। তো কী লোডিংয়ে যাচ্ছি, কোন রুট দিয়ে যাচ্ছি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই দাবিয়ে দিও। বন্ধুরা, বাড়ি থেকে আমি বেরিয়ে চলে এসেছি অলরেডি। তো নন্দীগ্রাম চণ্ডীপুর রুটে আছি। তো প্রথমে যাব আমি লোডিং পয়েন্টে, গাড়িটা লোডিং করাবো। তো বন্ধুরা, ফাইনালি চলে এলাম লোডিং পয়েন্টে, এসে গাড়ি লাগিয়ে রেখেছি। তো আমাদের গাড়িতে আজকের সমিল থেকে কাঠ লোড হবে। এই মাত্র আমাদের গাড়ি লোডিং করা চলছে। তো প্রায় লোডিং হয়ে এসছে, আর অল্প কিছু মাল আছে লোডিং করতে বাকি আছে। তো বন্ধুরা, আমাদের গাড়ি লোডিং করা কমপ্লিট। তো আমি তিরপল রশি দিয়ে ভালো করে একদম বেঁধে নিয়েছি। তো এবার আমি এখান থেকে গাড়ি ছাড়বো। বন্ধুরা, এই মাত্র গাড়ি ছেড়ে আমি বেরিয়ে এলাম।
ইলেকট্রিক অফিসে সরকারি।
তো নন্দীগ্রাম চণ্ডীপুর রুটে আছি,
সত্যি বড় ছেলে।
চণ্ডীপুর চলে এলাম। তো এবার এই নন্দীগ্রাম রুটটা ছেড়ে দিলাম, দীঘা নন্দকুমার রুটটা ধরছি। বন্ধুরা, নন্দকুমার ক্রস করার পর এই খঞ্চি চলে এলাম। সিগন্যাল পড়ে যাচ্ছে, তো সিগন্যালটা এই যে খুলে দিল, বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, পাম্পে চলে এলাম ডিজেল ভরিয়ে নেওয়ার জন্য। তো এই যে আমাদের গাড়িতে ডিজেল ভরা শুরু করে দিয়েছে। তো আমি আজকে তেল নিচ্ছি 2500 টাকার মতন। তো তেলের প্রাইসটা দেখে নাও এখানে। তো ডিজেলটা ভরা হয়ে গেলে আমি এখান থেকে বেরিয়ে যাব। এই মুহূর্তে রাধামণি ক্রস করার পর মিলননগর টোল প্লাজা চলে এলাম। তো এখানে টোলটা কেটে বেরিয়ে যাব। কেটে নিল, বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা, গাড়িটা সাইড করলাম, খিদে পাচ্ছে, টিফিন করব বলে। তো এই যে যাব, ওইদিকে দোকান আছে।
তো বন্ধুরা আমরা হলদিয়া মেচেদা রুটটা ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে কলকাতা খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ধরে নিয়েছি।
ওই কয়েদি হাই সে তো জানেনি তুমি হালিমকে ফোন করে সব।
তো বর্তমানে এই কোলাঘাট ক্রস করছি। বাগনান লাইব্রেরি মোড় চলে এলাম, সিগন্যাল পড়ে গেছে তাই দাঁড়িয়ে গেলাম। সিগন্যালটা ছাড়ার জন্য ওয়েট করছি, সিগন্যালটা ছাড়লেই বেরিয়ে যাবো। তো পুলিশ তো এখানে গাড়ি ধরে, তো আমি ভাবলাম হয়তো ধরলো এই, তো ধরেনি, মোটামুটি সিগন্যাল খুলে দিয়েছে, বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমি এই মুহূর্তে রানীহাটি চলে এলাম। তো এই রানীহাটি স্ট্যান্ডটা ক্রস করছি, বাঁ দিকে চলে যাচ্ছে আমতা, আমি সোজা বেরিয়ে যাচ্ছি ধুলাগড়ের দিকে। তো বন্ধুরা আমি ধুলাগড় টোল প্লাজায় চলে এলাম। তো এখানে টোলটা কেটে নেব, কেটে নিল, বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা সাঁতরাগাছি জাম কাটানোর পর এই সেকেন্ড ব্রিজ চলে এলাম। তো ব্রিজ ক্রস করছি, এরপরে হেস্টিং ক্রস করব। তো বন্ধুরা এই যে ব্রিজ ক্রস করার পর আমরা এই ডান দিকে রুটটা নেব, সোজা বেরিয়ে যাচ্ছে AJC Bose road, আর আমরা এই আলিপুর রোডে চিড়িয়াখানা রোডটা ধরছি ডান দিকে।
আলিপুর রোডে যাচ্ছি।
তো বন্ধুরা সিগন্যাল পড়ে গেছে, তাই আমাকে ওয়েট করতে হবে। তো বন্ধুরা আমরা এই মাঝেরহাট ব্রিজটা চলে এলাম। তো এই ব্রিজের ওপর দিয়ে প্রাইভেট কার ছাড়া লোড গাড়ি যেতে দেয় না। তো কোনো ড্রাইভার বন্ধু যদি এই দিক থেকে আসো তো এই ব্রিজের উপর দিয়ে যাবে না, গেলে ফাইন করে দেবে। তো বন্ধুরা আমি এই মুহূর্তে তারাতলা চলে এলাম, মানে এটা বেহালা রুটটা ধরে নিয়েছি। এটা সোজা বেরিয়ে যাচ্ছে একদম জোকা হয়ে ডায়মন্ড হারবার। সিগন্যাল পড়ে গেছে, সেই কারণে ওয়েট করছি। এই সিগন্যাল খুলে দিয়েছে, বেরিয়ে যাচ্ছি।
হয়ে গেছে।
তারাতলা মেট্রো। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে বেহালা বাজার মেট্রো চলে এলাম। সিগন্যাল পড়ে গেছে, তাই দাঁড়াতে হলো আমাকে। শখের বাজার মেট্রো ক্রস করলাম, আবার সামনে সিগন্যাল, শুধু সিগন্যাল আর সিগন্যাল। সিগন্যাল ধরতে ধরতে মাথা খারাপ হয়ে যাবে কলকাতা ঢুকলে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে জোকা মেট্রো ক্রস করছি। তো বন্ধুরা, জোকা ক্রস করার পর পেরিয়ে আসার পর এই যে ডায়মন্ড হারবারের সিঙ্গেল রুট, তো এই সিঙ্গেল রুট ধরে নিয়েছি।
ঘন্টাখানেক লাগবে।
এটা একটু দেখে শুনে যেতে হয়, জাম থাকে অনেক। তো বন্ধুরা, খুব খিদে পাচ্ছে, অনেকটাই রাত্রি হয়ে গেছে। তো খাওয়া দাওয়া করবো বলে এই যে গাড়িটা সাইড করলাম, যাচ্ছি ভিতরে। আমাদেরকে খাবার দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এখান থেকে বকখালি 117 কিলোমিটার। তো ডায়মন্ডের রুটে আছি। তো ডান দিকে ডায়মন্ড চলে যাচ্ছে, ডায়মন্ড রুটটা ধরে নিচ্ছি আমরা। এটা হচ্ছে শিরাকল মোড়। বন্ধুরা, ফাইনালি চলে এলাম আনলোডিং পয়েন্টে। তো গেটে এই যে গাড়িটা এন্ট্রি করাবো। বন্ধুরা, গাড়ি খালি করার জন্য লাগিয়ে দিয়েছি। তো এই যে দাদারা দড়ি খুলতেছে, তিরপল খুলে গাড়ি খালি করা শুরু করবে। ডায়মন্ড হারবার সুপার স্পেশালিটি হসপিটাল এটা। তো এখানেই আমাদের গাড়িটা খালি হচ্ছে, ওই যে ওখানে গাড়ি। তো বন্ধুরা, এই যে গাড়ি খালি করা চলছে আমাদের। তো দেখা যাক কত টাইম লাগে খালি করা কমপ্লিট করতে। খালি করা কমপ্লিট হলে এখান থেকে আমি বেরিয়ে যাব বাড়ির উদ্দেশ্যে। তো রাত্রেই আমাকে ফিরতে হবে, কারণ রাত কলকাতায় নো এন্ট্রি পড়ে যাবে সকাল হলে। তো বন্ধুরা, আমাদের গাড়ি খালি হওয়ার সঙ্গে সঙ্গে আমরা ওখান থেকে বেরিয়ে চলে এসেছি। বন্ধুরা, আমরা ওই সিঙ্গেল রাস্তাটা কভার করার পর আবার কলকাতায় ঢুকে গেছি। তো এই কলকাতার ভেতর রাস্তা আবার সেকেন্ড ব্রিজ পর্যন্ত আমাকে কভার করতে হবে। তারপরে আমি ঘনা হয়ে খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ধরবো।
তো বন্ধুরা, আমি এই মুহূর্তে তারাতলাটা ক্রস করে এলাম। তো এই ব্রিজটা ক্রস করছি। তো এরপরে আমি আবার বাঁ দিকে রুটটা ধরবো, যেটা সেকেন্ড ব্রিজ বেরিয়ে যাচ্ছে।
চ চ চ চ।
তো বন্ধুরা, সেকেন্ড ব্রিজ ক্রস করার পর তো এই যে আমরা টোলে চলে এলাম। এখানে টোল কাটতে হয়, তো টোলটা কেটে বেরিয়ে যাব। দাঁড়াও, সে মুখ ঢুকিয়ে দিচ্ছে, আমি ঢুকিয়ে দিলে হবে। সাঁতরাগাছি ক্রস করার পর এই কণা মোড় চলে এলাম। তো আমরা এই কলকাতা খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ধরে নিয়েছি। তো বন্ধুরা, ঘড়ির কাঁটায় এখন বাজছে রাত্রি 3টে। তো আমি চলে এলাম ধুলাগড় টোল প্লাজা। তো টোলটা কেটে বেরিয়ে যাব। পৌঁছতে পৌঁছতে বাড়ি হয়তো সকাল হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা কোলাঘাট চলে এলাম এই মুহূর্তে। তো কলকাতা খড়গপুর ন্যাশনাল হাইওয়েটা ছেড়ে দিচ্ছি। এই সোজা বেরিয়ে যাচ্ছে খড়গপুর, আর আমি এই যে হলদিয়া রুটটা ধরে নিলাম। এটা বেরিয়ে যাচ্ছে হলদিয়া, দীঘা। আজকের আমাদের এটাই লাস্ট টোল, মিলননগর হলদিয়া মেচেদা রুটে। তো এই টোলটা কেটে নিচ্ছি, কেটে নিয়ে বেরিয়ে যাব। কেটে নিলাম, বেরিয়ে যাচ্ছি আমরা। তো বন্ধুরা, খুব ঘুম পাচ্ছে, সে কারণে দাঁড়ালাম, গাড়িটা সাইড করলাম। এই যে চা খাবো, তো এই যে চা নিয়েছি, লাল চা। চা খেয়ে ঘুমটা কাটাবো। তো বন্ধুরা, নন্দকুমার চৌরাস্তা চলে এলাম। তো আমরা এই হলদিয়া রুটটা ছেড়ে দিয়ে দীঘার রুটটা ধরে নিচ্ছি। তো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানিও কেমন হয়েছে।